আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের শিল্প সংস্কৃতি সপ্তম শ্রেণীর আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা সিলেবাস, মান বন্টন, পরীক্ষা স্বনির্ভর যে অধ্যায়গুলো দেওয়া রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার জন্য আমাদের যে সিলেবাসটুকু রয়েছে, স্বাধীনতা আমার অভিজ্ঞতার নাম, তত্ত্বীয় অংশ সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, ব্যবহারিক হচ্ছে ছবি আঁকার মধ্য দিয়ে স্বাধীনতার অনুভূতি প্রকাশ, স্বাধীনতা বিষয়ক গল্প, পাঠ, আবৃত্তি, গান, অভিনয় ইত্যাদি ব্যবহারিকের জন্য থাকবে। দুয়ে রয়েছে বৈচিত্র্য ভরা বৈশাখ, সংশ্লিষ্ট বিষয়ের অভিজ্ঞতার বিষয়বস্তু থাকবে। সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু আলপনা অঙ্কন, বৈশাখী মেলার দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণের আবৃত্তি, গান, অভিনয় থাকবে। কাজের মাঝে শিল্পকুজি এই চ্যাপ্টার থেকে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু দাদরা তালের সৃষ্টি সুখের উল্লাসে আবৃত্তি করতে হবে। আর প্রাণ প্রকৃতি এই চ্যাপ্টারে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তুতে কাব্য, নাটক, প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি তোমাদের ব্যবহারিকের জন্য থাকবে। তো বরাবরের মতোই তোমাদের মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীনের জন্য ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিকের জন্য সত্তর পার্সেন্ট বরাদ্দ রয়েছে। তো এখন আমরা দেখে নেব শিক্ষণকালীন মূল্যায়নের কী কী রয়েছে। তা আইটেমের বলতে হচ্ছে শ্রেণীর কাজ, যেটি একক এবং দলগত, এখানে তোমাদের দশ নম্বর বরাদ্দ রয়েছে। বইয়ের কাজ, বইয়ের নির্ধারিত স্থানে লেখা, ছক, ছবি ইত্যাদি পূরণের জন্য দশ মার্ক পাবা। বাড়ির কাজ শিক্ষক নির্দেশিকা অনুসারে তোমাদের দশ মার্ক বরাদ্দ রয়েছে। আর এই হচ্ছে তোমাদের টোটাল তিরিশ মার্ক, যেটা হচ্ছে শ্রেণী থেকে তোমাকে আর্ন করতে হবে। সামষ্টিক মূল্যায়নের জন্য তোমাদের অভিজ্ঞতার হচ্ছে লিখিত, আর এটির পূর্ণ নম্বর হচ্ছে একশো। এখানে তোমাদের আইটেম রয়েছে ব্যবহারিক অংশ, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ। প্রশ্নের সংখ্যা থাকবে একটি, মোট নম্বর এখানে টোটাল বিশ মার্ক পাবা। বন্ধু খাতা তত্ত্বীয় অংশ তোমাদের পনেরো মার্ক রয়েছে বন্ধু খাতার জন্য। আর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটার জন্য তোমার পনেরো নম্বর বরাদ্দ রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নদের জন্য চারটা প্রশ্নের সংখ্যা থাকবে, তোমাকে চারটাই উত্তর দিতে হবে বিশ মার্কের। আর ছবি দেখে লেখা, একটা ছবি দেওয়া থাকবে, এটার জন্য তোমার দশ মার্ক বরাদ্দ রয়েছে। আর রচনামূলক প্রশ্নের জন্য দুটা প্রশ্ন থাকবে, তোমাকে দুইটাই দিতে হবে, টোটাল বিশ মার্কের। আর এই হচ্ছে তোমাদের একশো মার্ক। আর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তিন ঘন্টা ব্যাপী। তো একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে হিসেব করা হবে। এখন আমরা নমুনা প্রশ্ন একটু দেখে নিব যে এটি শুধুমাত্র একটি নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের শিক্ষক তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। তাই এখান থেকে তোমরা ধারণা নিতে পারো যে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো কেমন হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি তৃতীয় অংশ ক বিভাগে এক কথায় উত্তর দাও, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সবকটি উত্তর তোমাকে দিতে হবে, যেখানে পনেরোটি প্রশ্নের জন্য তুমি পনেরো মার্কস পেতে যাচ্ছ। তো দেখে নাও প্রশ্নগুলো কেমন হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যেগুলো রয়েছে, এটা হচ্ছে বিবেচ্য বিষয়ের জন্য রুবিক্স। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মূল্যায়নের ক্ষেত্রে সঠিক শব্দ বা গুচ্ছ শব্দগুচ্ছ এসেছে কিনা লক্ষ্য রাখতে হবে। উত্তরমালা তোমাদের এখানে দেওয়া রয়েছে। আর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য তোমাদের চারটা প্রশ্ন থাকবে, চারটারই উত্তর দিতে হবে। তো যেখানে হচ্ছে তোমাদের টোটাল পনেরো মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের বিবেচনা বিষয়ে তোমাদের শিক্ষক নির্ধারিত চ্যাপ্টার অনুসারে করিয়ে থাকবেন। এবং ছবি দেখে লেখা, ছবি দেখে লেখা থেকে আর্ট অ্যাপ্রিসিয়েশন, ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য বিবেচ্য বিষয় বা রুবিক্সের মধ্যে তোমাদের ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লেখার জন্য দুই পাবা। বর্ণমালা বর্ণনায় নিজস্ব কল্পনার উপস্থিতিতে তিন নম্বর, উপস্থাপনার মধ্যে সৃজনশীলতা তিন নম্বর, ছবিটি সম্পর্কে নিজস্ব মতামত দিতে পারে দুই নম্বর। এ হচ্ছে তোমার টোটাল দশ নম্বর এখানে বরাদ্দ রয়েছে। তো রচনামূলক প্রশ্নের জন্য তোমাদের দুইটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দশ করে পাবা টোটাল। এ হচ্ছে বিশ নম্বর। রচনামূলকের জন্য তোমাদের মৃৎশিল্পের জন্য কী ধরনের মাটি প্রয়োজন, এখানে প্রাপ্ত তিন নম্বর বরাদ্দ রয়েছে। মৃৎশিল্পের জন্য মাটিতে কী পরিমাণ পানি মেশাতে হয়, এখানে তিন, এবং কখন মাটিগুলো শিল্পের জন্য প্রস্তুত করা হয়, এখানে চার। এই টোটাল হচ্ছে তোমাদের দশ মার্ক। আর ব্যবহারিক অংশ যেটি হচ্ছে টোটাল পঁয়ত্রিশ মার্কের, যেখানে বন্ধুখাতা প্রদর্শন করতে পারলে হচ্ছে পনেরো মার্ক। আর বিশ নম্বর হচ্ছে যে কোনো একটা কাজ কার্যক্রম করে দেখাতে হবে, যেমন হচ্ছে মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটা চিত্র অঙ্কন করা, অথবা দেশাত্মবোধক গান বা নাচ, অথবা মুক্তিযুদ্ধের ওপর লেখা নাটকের অভিনয়, কবিতা আবৃত্তি ইত্যাদি করতে পারলে হচ্ছে তোমার বিশ মার্ক এখানে পাবা। এ হচ্ছে তোমার বিশ পনেরো পঁয়ত্রিশ মার্ক মোট রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসটিতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সপ্তম শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।